আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। তো আজকে আপনাদের দেখাবো যে দুবাই মিড রেঞ্জ যে সুপার মার্কেটগুলো রয়েছে এগুলো থেকে জামা কাপড়ের দাম কেমন। তো সামনেই দোকান জামা কাপড়ের, অর্থাৎ সেক্টর দোকান বলছি, তো দেখা যাক। তো এইখান থেকে শুরু করি। এগুলো হচ্ছে সেন্টার গেঞ্জি, সামনে দেখাচ্ছি। ওই এখানে সেন্টার গেঞ্জিগুলার প্রাইস দেওয়া নেই, তো সামনে যায় এমনি জামা কাপড় প্যান্ট। ওয়াও, এই শার্টগুলোর দাম আঠারো দিরহাম, বাংলাদেশি টাকা। জুতার দাম কত দেখুন, উনিশ দিরহাম। জুতার দাম কমই আছে, এই জুতা উনিশ দিরহাম মাত্র, বাংলাদেশের ছয়শো টাকা হবে। জুতাগুলা সুন্দর আছে অনেক। পাঁচ দিরহাম, অনলি দেড়শো টাকা। ওয়াও, সানগ্লাস আছে, শীতের গেঞ্জি। ওই সাইডে মোবাইলের সেক্টর, কি কি মোবাইল আছে এখানে, রিয়েলমি, রেডমি ওইগুলাই। এখানে আইফোন পাওয়া যায় না, আইফোন কিনতে হলে আপনার দেরা দুবাই যেতে হবে। এখানে আপনার রিয়েলমি, রেডমি, স্যামসাং, অর্থাৎ Xiaomi, Samsung, Oppo, Realme, Redmi এগুলাই বিক্রি করা হয়। উনত্রিশ দিরহাম সেফটি শো, অর্থাৎ এগুলো পরে মানে কাজে যেতে হয়, কাজের জন্য। জুতার দামও তেমন একটা বেশি নাই। দেখুন এই জুতাগুলো অনলি ষাট দিরহাম, ষোলোশো টাকা। জামা কাপড়ের কালেকশন মোটামুটি ছোট মার্কেট হিসাবে অনেক সুন্দর কালেকশন আছে এই মার্কেটটাতে। সব ধরনের জামা কাপড়ই আছে এখানে। আর ব্ল্যাঙ্কেট ছোট স্মল বেবিদের জন্য। ওকে, ওই সাইডে সামনে ওই সাইডে গোছের সেক্টর এবং সবজির সেক্টর, তো ওই সাইডে যাবো এখন।